কিন্তু আপনি বাংলাদেশের মানচিত্র নিয়ে চিন্তা করেন, বাংলাদেশের পাশে কোনো মুসলিম দেশ নাই। বাংলাদেশের প্রায় 90 ভাগ বেষ্টন করে রেখেছে ইন্ডিয়া, অল্প একটু জায়গা মিয়ানমার। এই দুইটা দেশ, আর কোনো দেশ নাই বাংলাদেশের পাশে। দুইটা দেশের দুইটা দেশেই ভিন্ন ধর্মের প্রাধান্য এবং আমাদের প্রতি তাদের আচরণ কখনো কখনো বৈরী। দুইটা দেশেই আমাদের যারা জাতি ভাই মুসলিম তারা নির্যাতিত। বাংলাদেশে আমরা 90 ভাগ সংখ্যাগরিষ্ঠ মুসলিম। ইমানের স্পিরিট, ইমানের যে চেতনা, ইমানের যে ভরসা, ইমানের যে বাতি, এটা যদি আমরা ছেড়ে দেই, আমরা শত কোটি হিন্দুর ভারতের পদপিষ্ট হয়ে যাওয়া আমাদের জন্য খুব দূরের কথা না। ইমান আমাদের ভূগোলকে নিরাপদ করবে, আমাদের রাজনীতিকে নিরাপদ করবে, আমাদের রাষ্ট্রকে নিরাপদ করবে, আমার বুক, আমার অস্তিত্ব, আমার আখেরাতকে নিরাপদ করবে। এই জন্যে যে প্রজন্ম এই বিপ্লব সাধন করেছে তাদের বুকের উপরে এই দাওয়াত চেপেছে। সামনে যত যুবক আসবে, তরুণ সমাজ আসবে, তাদের মাঝে ইসলামের, আল্লাহর উপর ভরসার এবং কোনোভাবেই যেন নাস্তিক্যবাদের কোনো নৈরাজ্যমূলক চিন্তার দিকে কেউ না যায়। একটা অন্তর্বর্তী সময় যাচ্ছে এখন, ইন্টারিম গভর্নমেন্ট বলা হয়, অন্তর্বর্তীকালীন সরকার। আমি তো বলি সময়টাই অন্তর্বর্তীকালীন এখন, সবার জন্যে, শুধু যারা গভর্নমেন্ট চালাচ্ছে তাদের জন্যে না। আমরা 15 বছর একটা পথে ছিলাম, মাঝখানে আন্দোলনের সময় আমরা একটা নদী পার হয়েছি, আন্দোলন শেষ, সরকার পালিয়েছে, আমরা এখন নদীর ওই পারে এসে নেমেছি। এমন নদী, নদীর ওই পারটা এমন যে পারটা এখন আমি চিনি না, আমি জানি না এই পারে কি আছে। এটা একটা আমাদের জন্য প্রত্যাশার যেমন, প্রস্তুত থাকার তেমন, পর্যবেক্ষণের সঙ্গে, ইমান, আমল, আখলাকের সঙ্গে এবং সর্বাবস্থায় আপনি যে কোনো পার্টির সঙ্গে থাকেন, প্রথাগত কোনো রাজনৈতিক দলের, ছাত্রদের যারা আন্দোলনকারী সংগঠন তাদের সঙ্গে থাকেন, বিএনপির সঙ্গে থাকেন, জাতীয় পার্টির সঙ্গে থাকেন, পতিত দল, পালিয়ে যাওয়া দল আওয়ামী লীগের সঙ্গে থাকেন, আমি এখানে বিরোধ করছি না। আমি বলছি আপনি যদি মুসলিম হন, ইমানের সঙ্গে আপনার সম্পর্ক বাড়ান, ইমানের সঙ্গে আপনার সম্পর্ক বাড়ান। ইমানের ব্যাপারে আমাদের চিন্তার জায়গায় যেন কোনো নৈরাজ্য তৈরি না হয়, কখনো যেন এটা মনে না হয় যে আমি মুসলিম কম বাঙালি বেশি, আমি মুসলিম কম আধুনিক বেশি, আমি মুসলিম কম মানুষ বেশি, আমি ইমানের ব্যাপারে আগ্রহী কম আধুনিকতার ব্যাপারে আগ্রহী বেশি, আমি ইমানের ব্যাপারে আগ্রহী কম আমি সংস্কৃতির ব্যাপারে আগ্রহী বেশি, আমি ইমানের ব্যাপারে আগ্রহী কম আমি বিনোদনের ব্যাপারে আগ্রহী বেশি। এমন যদি হয়, এই মুসলিম প্রধান দেশেও আমাদের জন্য বিপন্নতার সময় আসতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে ওই সময়ের সামনে না ফেলুন।
2 নম্বর দিক, আমি বলেছিলাম দুইটা ভাগ করা। 2 নম্বর দিক হলো হযরত মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী, বিংশ শতাব্দীর অন্যতম দার্শনিক আলেমে দ্বীন, তিনি বলেছেন রিদ্দাতুন ওয়ালা আবা বাকরিন লাহা, এমন ইরতেদাদ, ইসলাম থেকে সরে যাওয়ার এমন একটা প্রক্রিয়া যেটা ফিরানোর জন্যে হযরত আবু বকর যেরকম ইরতেদাদকে ফিরানোর জন্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুনিয়া থেকে চলে যাওয়ার পরে প্রতিরোধের সংগ্রাম করেছিলেন, এই যুগে ওই আবু বকর এখন আর নাই। ওইটা কি? ওটা হলো মুসলমান মসজিদে যাচ্ছে জুমার দিন, ঈদের দিন হাজির হচ্ছে, পারিবারিকভাবে মুসলমান, এনআইডিতে লেখা মুসলমান, কিন্তু সেকুলারিজমে খুব তীব্রভাবে বিশ্বাসী। সে মনে করে ইসলাম দেশ চালাইতে পারবে না। সে মনে করে কোরআন তো আল্লাহর কিতাব, কিন্তু কোরআনের মধ্যে যা আছে সব বিশ্বাস করা যাবে না। মনের একটা কোনায় তার এই কথাটা বাস করে। সে মনে করে অর্থনীতি ইসলাম দিয়েছে বুঝছি, কিন্তু গোটা পৃথিবী সুদ ব্যবস্থায় চলে, এটার বাইরে গেলে আমরা আর চলতে পারবো না। এরকম আরো অনেক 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 জায়গায় কোরআন, হাদিস, সুন্নাহ মুসলমানদের জন্য যে আদর্শ জীবন ব্যবস্থা দিয়েছে, মনের আরেকটা প্রান্তে তার আরেকটা বিকল্প তৈরি হয় এবং ইসলাম সম্পর্কে একটা অনাস্থা তার ভেতরে জন্ম নিতে থাকে। এটা কেন হয়? এটা হয় আধুনিকতার প্রতি দুর্বলতার কারণে, পশ্চিমের প্রতি দুর্বলতার কারণে। এটা প্রাচীন গবেষকরা বলেছেন, মনস্তাত্ত্বিকরা বলেন, ঐতিহাসিকরা বলেন, মুসলিম দেশগুলোতে এটা ব্যাপকভাবে ছড়িয়েছে কয়েকটা কারণে। এই মনোভাবটা, পশ্চিমের প্রতি আগ্রহ, ইসলামের প্রতি অনাগ্রহ, পশ্চিমের দর্শনের প্রতি আস্থা, কোরআনের প্রতি অনাস্থা, পশ্চিমের দর্শনের প্রতি ভালোবাসা, ইসলামের আদর্শের প্রতি একটু অনীহা, এটা কেন তৈরি হয়েছে? অন্যতম প্রধান কারণ হলো খেলাফত ব্যবস্থার বিলুপ্তি ঘটেছে প্রায় 100 বছর আগে। মুসলমানদের দুনিয়াব্যাপী আর কোনো সাম্রাজ্যের জায়গা নাই। মুসলমানরা নিজেদেরকে একটু ছোট ভাবতে শুরু করেছে। এই ছোট ভাবনা থেকে তাদের প্রতি আগ্রহের সঙ্গে, মুগ্ধতার সঙ্গে তাকিয়ে থাকার একটা অভ্যাস তৈরি হয়েছে। 2 নাম্বার, কোনো কোনো দেশে 200 বছর, কোনো কোনো দেশে 100 বছর উপনিবেশ ছিল, যেটাকে আমরা কলোনিশিপ বলি। আমরা যে বলি যে আমাদের এই দেশ ব্রিটিশদের অধীনে ছিল, এটাকে কলোনি বলে, সাম্রাজ্য। কলোনি যুগে 100 বছর, 150 বছর, 200 বছর মুসলমানদেরকে শোষণ করে, আতঙ্কিত করে মুসলমানদের জীবন ব্যবস্থা এবং তাদের শিক্ষা ব্যবস্থায় তাদের নীতি নৈতিকতা তাদেরটা ঢুকিয়ে দিয়ে মুসলমানদেরকে তাদের প্রতি প্রত্যাশী এবং মুগ্ধ করে একটা মুগ্ধ জাতিতে পরিণত করে রেখেছে। উপনিবেশ চলে যাওয়ার পরেও আমাদের ভেতর থেকে ওই খাসলত এখনো যাচ্ছে না। 3 নম্বর, ইসলাম সম্পর্কে মুসলমানের জানার আগ্রহ কম।
মুসলমান ইসলাম সম্পর্কে জানতে চায় না। আমি এই প্রজন্মের বহু তরুণকে জিজ্ঞেস করেছি, রসুলের সিরাতের একটা বই কোনটা পড়েছ বলো বাবা। মাথা চুলকাচ্ছে আর বলছে, হুজুর সামনে পড়ব। তুমি কয়টা উপন্যাস পড়েছ? 98টা উপন্যাস এই পর্যন্ত পড়েছি। সমাজ বিজ্ঞান বা বিভিন্ন বিষয়ের উপরে থিওরিটিক্যাল বই, তত্ত্বের বই কতগুলো পড়েছ? পড়েছি। ফেসবুকে দেখি, ব্লগে দেখি, টেলিভিশনে আলোচনা শুনি। ইসলামের উপরে কয়টা ভালো আলোচনা শুনেছ? তার সময় হয় না, তার আগ্রহ হয় না। আমি খুব দৃঢ়তার সঙ্গে, আগ্রহের সঙ্গে, মহাব্বতের সঙ্গে আমার তারুণ্যকে এই কথাটা খেতাব করতে চাই। আমাদেরকে যদি বাঁচাইতে হয়, আমাদের নারী পুরুষদের যদি একটা সভ্য জীবন বাংলাদেশে দরকার হয়, ইসলামকে জানতে হবে। তাহলে আমরা নাস্তিক্যবাদ, শুবহাত, সংশয়বাদ, ইসলামের অনুসারী হয়েও পশ্চিমের প্রতি মুগ্ধতার সঙ্গে তাকিয়ে থাকা অনুগ্রহের দৃষ্টিতে, এই জায়গাগুলোতে আমাদের পরিবর্তন ঘটবে। আমরা আজকে আবার তরুণ সমাজের সামনে অনেক ছোট্ট করে আমি কয়েকটা কথা বললাম। চিন্তার যে নৈরাজ্য, যে নৈরাজ্যের কারণে মানুষের জীবনে ঈমান থেকে দূরে সরে যাওয়ার পথ তৈরি হয়, এই জায়গাগুলো থেকে আমাদের বের হতে হবে। আমি শেষে একটা কথা বলবো, মুসলমান সমাজ এবং অমুসলিম সমাজেও ইসলামের বিকাশের একটা বড় রাস্তা হলো মুআমালা, মুআশারা সুন্দর হওয়া। মুআশারা কাকে বলা হয়? আচার আচরণকে, যেখানে কোনো লেনদেন নাই, দেখা হলে হেসে কথা বলা, আরেকজনের জন্য চেয়ার ছেড়ে দেওয়া, পানি এগিয়ে দেওয়া, রাস্তার পাশে উনি খেতে পাচ্ছেন না, তাকে আমি একটু খেতে দিলাম, এগুলি লেনদেন বলে না এটাকে ইসলামে, এটাকে মুআশারা বলে। মুআশারা যত সুন্দর হবে, ইসলামের প্রতি মানুষের মুগ্ধতা, আচরণ, মানুষের আগ্রহ, ভালোবাসা তৈরি হবে, আমাদের সমাজটা সুন্দর হবে। 2 নম্বর হলো মুআমালা। মুআমালা হইল লেনদেন। আমার সাথে যত রকমের আর্থিক লেনদেন হতে পারে, এই জায়গাগুলোতে আমি অসৎ হব না। জাইনুল ভাই বালিশের কথা বলেছেন। বাংলাদেশে কোনো সরকারি অফিস এখন আর নাই যেখান থেকে কোনো কন্ট্রাক্টের বিল, ঠিকাদারি বিল, যে কাজটা 2 কোটি টাকায় হওয়ার কথা ওইটা 6 কোটি টাকা বিল লেখা হয় না। পচে গেছে সব জায়গায়। পাসপোর্ট অফিসে ঠিক সরকারি ফিস দিয়ে পাসপোর্ট করতে পেরেছেন, 100 জনের মধ্যে আপনি 99 জনকে পাবেন না। থানায় গেলে, পুলিশের কাছে গেলে যেই কাজ আপনার বিনা পয়সায় হওয়ার কথা, বিনা পয়সায় করতে পেরেছেন এমন মানুষ কম। আমাদের ট্যাক্সের টাকায় বাংলাদেশে এতগুলো হাসপাতাল, হাসপাতালগুলোতে সরকারি ঔষধ আছে, কিন্তু আপনি দেখবেন এখানে যদি আমি জিজ্ঞাসা করি যত যত মানুষ আছে যে আপনি কমপ্লিটলি চিকিৎসার শুরু থেকে শেষ পর্যন্ত সরকারি হাসপাতালের যে সাবসিডি বা যে সিস্টেম, যেখানে আপনার 10 টাকা 20 টাকার বেশি খরচ হওয়ার কথা না, ঠিক ওই খরচে অপারেশনটা শেষ করে, চিকিৎসা শেষ করে সুস্থ হয়ে বাসায় এসেছেন, একজন হাত তুলেন। আমার মনে হয় বর্তমান বাংলাদেশে এটা সম্ভব না।
প্রাইভেট ক্লিনিক অথবা হাসপাতালের অব্যবস্থাপনা, রেলে, বাসে, নানান জায়গায় দুর্নীতি এমনভাবে বাসা বেঁধেছে। নতুন বাংলাদেশের সময় তরুণদেরকে আহ্বান করবো, আমরা যদি ভালো মুসলমান হই, আল্লাহর উপরে ভরসা থাকে, চিন্তার নৈরাজ্য থেকে মুক্ত থাকি, এই অন্তর্বর্তী সরকার কি করবে আমার দরকার নাই। অন্তর্বর্তী সরকার 1 বছর থাকতে পারে, 2 বছর থাকতে পারে, 3 বছর থাকতে পারে, 4 বছর থাকতে পারে। কিয়ামত পর্যন্ত যে বাংলাদেশ, সেটা অন্তর্বর্তী না, সেটা একটা লম্বা সময়। ওই সময়ের মানুষ এবং প্রজন্ম যদি সুন্দর থাকে, আখলাকওয়ালা থাকে, আল্লাহর উপর সমর্পিত থাকে, তার মুআমালা মুআশারা সুন্দর হয়, তাহলে আমাদের প্রত্যেকটা সেক্টর থেকে দুর্নীতি উৎখাত হবে, সৎ এবং সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে উঠবে। এটা আমাদের অস্তিত্বের জন্য প্রয়োজন, আমরা যদি বেঁচে থাকতে চাই তার জন্য প্রয়োজন। এটা এমন না যে হুজুর এটা কি এমন যে আমি শুধু দাওয়াত দিলাম, আরেকজন মানুষ ইসলামের পথে থাকলো, এটা তো এমন অবশ্যই, কিন্তু এর সঙ্গে আরেকজন মানুষ সৎ নাগরিক হলো বাংলাদেশের, আমাদের একটা অ্যাসেট বাড়লো, বাংলাদেশের চোরদের সংখ্যা তখন কমবে, জালেমদের সংখ্যা কমবে, লুটপাটকারীর সংখ্যা কমবে, ঘুষখোরের সংখ্যা কমবে, বালিশ 1 লাখ টাকা দিয়ে কেনার সংখ্যা কমবে। বাংলাদেশে ব্যাংক থেকে 50,000 কোটি টাকা, 70,000 কোটি টাকা লোনের নামে লুট করে নিয়ে যাওয়ার লোকের সংখ্যা কমবে। বাংলাদেশের সৎ মানুষের সংখ্যা বাড়বে, হালাল কামাই করার সংখ্যা বাড়বে। আল্লাহ তাআলা আসমান থেকে, জমিন থেকে, ডান থেকে, বাম থেকে বাংলাদেশে বরকত দান করবেন ইনশাআল্লাহ।